গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম আরেকটি নতুন প্রতিবেদন সাতক্ষীরা নার্সারি থেকে। আপনারা আমার কাছ থেকে হচ্ছে হিউজ পরিমাণ দেশি বিদেশি সকল প্রকারের ফলজ চারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু হচ্ছে মানব দেহের জন্য কিন্তু ফল যে এটা সেটা কিন্তু আমাদের প্রত্যেকের হচ্ছে খাদ্য তালিকায় হচ্ছে রাখা উচিত। তো আমি প্রথম যে গাছটা দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বারোমাসি রামবুটান। এই যে বারোমাসি রামবুটান, আমার কাছে কিন্তু হচ্ছে আপনার হিউজ পরিমাণ হচ্ছে আপনার রামবুটান কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 12 মাস হয়ে থাকে। এগুলো হচ্ছে খুবই হচ্ছে দামি একটি ফল এই রামবুটানটা। আর এই গাছগুলা কিন্তু আমি স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় কিন্তু আমি এগুলো পৌঁছায় দিচ্ছি। তাই যে সকল ভাইরা হচ্ছে এই রামবুটান গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। 64টা জেলায় কিন্তু হচ্ছে আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা কিন্তু হিউজ পরিমাণ রামবুটান আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু হচ্ছে পাইকারি হচ্ছে দিয়ে থাকি রামবুটান গুলা। এগুলো আমরা 64টা জেলা হচ্ছে গাছগুলো দিয়ে থাকি। আপনারা এমনকি সরাসরি এসে হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে সরাসরি এসেও নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে এই রামবুটান গাছগুলো হচ্ছে নিয়ে কিন্তু হচ্ছে অনেকেই হচ্ছে মেরে ফেলতেছে, গাছগুলো বাঁচাতে পারতেছে না। আমাদের কাছ থেকে যে গাছগুলো নেবেন, আমার সবকিছুর বর্ণনা আমরা দিয়ে দেব। একটা গাছও যদি আপনার হচ্ছে মারা যায়, তার জন্য দায়ী থাকবো আমরা, ঠিক আছে? এগুলো হচ্ছে কোথায় কিভাবে রোপণ করবেন, এগুলো কিন্তু সবই আমরা হচ্ছে বলে দেব। আমরা হচ্ছে সব বর্ণনা কিন্তু দিয়ে দেবো। আপনারা হচ্ছে গাছগুলা নিয়ে সেভাবে হচ্ছে আপনারা রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন, কি বিধান্ত, এগুলো সব আমরা হচ্ছে বিস্তারিত বলে দেবো। আমি আপনাদের মাঝে আবারও হচ্ছে আরেকটি গাছ নিয়ে হাজির হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কফি গাছ। আমরা যে চা কফি গুলো খেয়ে থাকি, সেই কফি গাছ কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যদি আপনার বাসায় যদি লাগান, তাহলে কিন্তু হচ্ছে আপনি নিজের হাতে উৎপাদন করে আপনি কফিগুলো বাসায় তৈরি করে খেতে পারবেন। এর চেয়ে আর চাওয়ার আর কি আছে বলেন? আর নিজের হাতে হচ্ছে তৈরি করে খাওয়া, এর কিন্তু মজাই হচ্ছে আলাদা। এই যে দেখতে পাচ্ছেন কফি গাছ, এগুলো হচ্ছে আমরা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন এই কফিগুলোর। আমরা যারা বেকার আছি, বেকারত্ব দূর করতে হলে আমাদের হচ্ছে এরকম ধরনের কিছু মনে করেন বাণিজ্যিকভাবে চাষ করতে হবে, তাহলে আমরা ভালো স্বাবলম্বী হতে পারবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কফি গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আমি আপনাদের মাঝে আবার আরো একটি গাছ নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন, আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান একটি আপেল, এই যে দেখেন অস্ট্রেলিয়ান একটি আপেল, এটাও খুবই জনপ্রিয় একটি ফল। এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে একটি ঔষধি গাছ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এটা হচ্ছে আপনার ঔষধি গাছ, হচ্ছে ডায়াবেটিসের একটা মহামূল্যবান ঔষধি গাছ। গাছটির নাম হচ্ছে আপনার ইনসুলিন গাছ। যে সকল ভাইরা হচ্ছে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছেন তারা হচ্ছে প্রত্যেকদিন সকালে খালি পেটে একটি করে পাতা যদি সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস আপনার একদম কন্ট্রোলে চলে আসবে, আপনার একদম হাতের নাগালে চলে আসবে। আপনি আগের পূর্ণ জীবনে হচ্ছে আবার ফিরে যেতে পারবেন। যাদের শরীরে একবার ডায়াবেটিস হয়ে গেছে এদের কিন্তু হচ্ছে খেয়ে শান্তি নাই, শুয়ে শান্তি নাই, শরীরের ভিতর সবসময় একটা অস্থিরতা কাজ করে। আর এই পাতা সেবন করার পর থেকে আপনার যে অস্থিরতা সেটা চলে যাবে, ভালো ঘুম হবে, আপনি একদম অন্যরকম একটা ফিল পাবেন আপনার শরীরের ভেতরে। তাই যদি আপনার হচ্ছে গাছগুলো হচ্ছে নিয়ে রোপণ করেন, আপনার একটি গাছ নিয়ে রোপণ করলে হচ্ছে কিন্তু হচ্ছে হয়ে যাবে। কারণ এই গাছটা একটি গাছ রোপণ করলে আপনার চতুর্থ সাইড একদম ঝাড় হয়ে যাবে, প্রচুর গাছ মনে করুন হচ্ছে এর থেকে সাইডে থেকে আবার হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় আপনার গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন কাজু বাদাম, এটা কিন্তু খুবই দামি একটি বাদাম। এই যে আমাদের যে বাদামগুলো আমরা খেয়ে থাকি এগুলো কিন্তু সবই হচ্ছে আমাদের বাইরের দেশে থেকে আসে, আমাদের নিজেদের দেশের থেকে কিন্তু হচ্ছে এগুলো হয় না। হবে কিভাবে আমরা যদি না রোপণ করি, না লাগাই, তাহলে হচ্ছে এটা হবে কিভাবে? আমাদের দেশে কিন্তু এগুলো লাগালে হচ্ছে, প্রচুর পরিমাণ হচ্ছে। অন্যান্য দেশের চেয়ে কিন্তু আমাদের দেশে উর্বর মাটি থাকার কারণে কিন্তু এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে। আমাদের এগুলো প্রচুর পরিমাণ যদি আমরা লাগাই, মানে যেভাবে যদি চাষ করি, তাহলে কিন্তু আমাদের দেশে এগুলো হচ্ছে প্রত্যেকে কিন্তু খেতে পাবে। এগুলো হচ্ছে কিন্তু অনেক দাম থাকার কারণে প্রত্যেকে কিন্তু কিনে খাওয়ার সাধ্য হয় না। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন পার্সিমন, জাপানের একটি ফল পার্সিমন, হিউজ পরিমাণ গাছ আছে আমার কাছে, আপনারা নিতে পারবেন পার্সিমন। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন 12 মেশি থাই সবেদা, এক এক জায়গায় কিন্তু এক এক কেজি, দেখেন এক এক জায়গায় এক এক কেজি ফল, এক এক জায়গায় এক এক কেজি। এই যে দেখেন আপনারা কিন্তু ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন এরা কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি ভাই, যে একবার খাইছে এর লোভ কিন্তু সামলাতে পারবে না, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে কিন্তু হচ্ছে ফলটা।
আর সুস্বাদু একটি ফল আমাদের হচ্ছে খাদ্য তালিকায় রাখা উচিত। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আর আমরা যারা হচ্ছে অনলাইনে গাছ দিয়ে থাকি, আমি সেই সব ভাইদেরকে বলবো, ভাই, আমাদের কিন্তু হচ্ছে না নৈতিক দায়িত্ব আমাদের ভালো গাছটা কাস্টমারকে দেয়া। তাই আমরা হচ্ছে কারোর সাথে প্রতারণা করব না ভাই, এটা আমরা হচ্ছে একটু অদবদ্ধ হব যে আমরা সকলেই যারা হচ্ছে অনলাইনে হচ্ছে গাছগুলো মানুষের দোরগোড়ায় দিয়ে থাকি, আমরা এগুলো ভালো জাতের ভালো মানের গাছগুলো হচ্ছে দেব, যাতে আমরা মানুষকে প্রতারণা শিকার থেকে যাতে রক্ষা পাই। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ ভাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। কত মিনিট এটা?